দুঃখে কলিজা ফেটে যায়, আজকে আমার মা নাই। যুবক, এই কষ্টটা তোমাদেরকে আমি বুঝাইতে পারি না। যত জায়গায় যাই মায়ের কথা মনে পড়লে আমি নিজের আবেগ ধরে রাখতে পারি না। কারণ আজকের এই মানুষের সামনে কথা বলার মতো দোয়া আমার মা আমারে করে দিয়েছিলেন। আমার মায়ের বড় চাহিদা ছিল আমার ছেলেটা ওই বড় বড় আলেমদের মতো বয়ান করবে। আজকে আজাদি ঠিকই বড় আলেম হয়ে গেল। আজকে আজাদির দিয়ে আমার মালিক খেদমত নাই, লক্ষ মানুষের সামনে কথা বলা। আমার মায়ের কবরে শোয়া। আজকের এই মজলিস আমার মতো কার কার মা নাই, একটু হাতটা উঁচা করে দেয়।